হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমরা বিভিন্ন রকমের কথা, ট্রিটমেন্টের কথা বলেছি। আমরা আজকে ফ্যাট নিয়ে আলোচনা করব। ফ্যাট লসটা কিভাবে করবেন? ফ্যাট কিন্তু একটা বড় সমস্যা আমাদের। বেশি মোটা হয়ে গেলে দেখতে দেখার মানে ড্রেস পরতে পারি না আমরা ভালো করে, বা আমরা কিভাবে নিজেদের তৈরি করব সেটাও আমরা বুঝতে পারি না। তো ফ্যাট রিডাকশন করা খুব দরকার এবং শরীরের পক্ষেও ভালো। প্রতিনিয়ত যদি আমরা যোগা করতে পারি ভীষণ ভালো, ওয়াকিং করতে পারি ভীষণ ভালো, কিন্তু আমাদের টাইম হয়ে পড়ে না আমরা কিভাবে করব। তার জন্য আমাদের কাছে কি মডার্ন টেকনিক আছে, মডার্ন টেকনিক, আমাদের মডার্ন মেশিন আছে। তাছাড়া আমরা পিপিসি করি। পিপিসিতে কি হয়, কিছু ফ্যাট, স্টাফিং ফ্যাট যেটা যেতেই চায় না, মোটা মোটা যেটা স্টক ফ্যাট বলা হয়, সেই ফ্যাটে কিছু যদি আমরা সলিউশন দিই তাতে কি হয়, ফ্যাটগুলো তাড়াতাড়ি গলে যায়। যেমন আমরা ডাবল চিনের ক্ষেত্রে করতে পারি, আমরা টামির ক্ষেত্রে করতে পারি, হাতের কোনো একটা অংশে ফ্যাট হয় সেটা করতে পারি, ব্যাক সাইডে কোথাও ফ্যাট হয় সেগুলো সেইখানে আমরা করতে পারি, মেশিন সিটিংও দিতে পারবো বা পিপিসি করতে পারি। তাতে খুব তাড়াতাড়ি ফ্যাটটা গলে একটা সেপ আপ তৈরি হয়। এই সেপ আপের জন্য আমরা নিউ টেকনিক, তাছাড়াও আমরা কিছু ফ্রুট সাপ্লিমেন্টও দিতে পারি যাতে আমাদের এক্সেস খাওয়াটাকে কন্ট্রোল থাকে, বা কিছু প্রোটিন পাউডার দিতে পারি যেগুলো খেলে পরে ফ্যাটটা মানে প্রোটিনটা আমাদের যায় আমাদের। তারপরে আমাদের খাওয়ার কিছু লাইফস্টাইল আছে, একটা ডায়েট চার্ট আছে, সেগুলো আমরা করে দিতে পারি। তো এইভাবে কিন্তু আমরা অনেক অনেকভাবে আমরা কিন্তু ফ্যাটটাকে কন্ট্রোল করতে পারি। অ্যাকচুয়ালি ফ্যাটটা আমরা তো যারা আমরা একটু খাদ্য প্রিয় মানে খেতে ভালোবাসি তাদের ফ্যাটটা হবে না এটা হয় না, কিন্তু ফ্যাটটা যাতে কন্ট্রোল থাকে সেটা তো সেই জিনিসও আমাদের খেতে হবে। আবার অনেকে না খেয়ে ফ্যাট কম করার চেষ্টা করে, সেটাও আমাদের ক্ষতিকারক। অতএব ফ্যাটটা লস করতে গেলে আমাদেরকে একটা ডায়েট চার্ট করে, মানে এই কখন কোনটা খেলে ভালো হবে সেটা করে কিন্তু খেতে হবে, আর সেইভাবে মেনেও চলতে হবে। তো আমরা ফ্যাট কিভাবে রিডাকশন করি সেটা আমরা দেখাচ্ছিও। ফ্যাট কিভাবে আমরা হাতের ফ্যাট হয়, টামির ফ্যাট হয়, ব্যাক সাইডের ফ্যাটে কিভাবে আমরা রিডাকশন করি, কিভাবে পিপিসি করি, আমরা ডিটেলস আমরা দেখাইও। আরও কিছু যদি জানতে হয় অবশ্যই আমার সাথে কনসাল্ট করতে পারেন। আমরা আরো অনেক কিছু নিয়ে আমরা কনসাল্ট করব। তার আগে একটু বলে দেবো আমার যাতে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর এইভাবেই তোমরা লিখতে থেকো কেমন লাগছে আমার প্রোগ্রাম, বা কি তোমরা আমার প্রোডাক্ট মেখে কেমন আছো, বা কি প্রোডাক্ট মাখতে চাইছো, সব ডিটেলস তোমরা লেখো, তাহলে আরো ভালো আমার সুবিধা হবে বুঝতে বা আমাদের তোমাদের সঙ্গে কথা বলতে। Thank you, thank you so much.